হঠাৎ করেই কেন বা আজকে আমাদের গাছের ছোট্ট ছোট্ট আমগুলো আমরা পেরে ফেললাম। আর এই আমগুলো দিয়ে আমরা কি কি করলাম সবটা নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পরেই আমার আম্মু বলতেছিল যে আসো আমরা হচ্ছে আম পারবো। তো আমি বলতেছিলাম কেন এত ছোট আম পারবো? তো সে বলতেছিল এই গাছের আমগুলো আমরা খেতে পারি না, কারণ এটা বড় হলে পচে যায় আর এটার ভেতর অনেক পোকা হয়। তো আমাদের মূলত দুইটা আম গাছ, আর একটা আম গাছে এই অবস্থা হয়, আরেকটা আম গাছের আম আমরা মজাভাবেই খেতে পারি। আর এই জন্যই হচ্ছে আজকে সবগুলো আম পেড়ে ফেলা হবে।
সেই
সবগুলো আম পেড়ে কিছু বাজারে দেওয়া হবে আর কিছু দিয়ে আচার বা ভর্তা করে খাওয়া হবে।
আম
আম গাছের নিচে এসে দেখি অনেক অনেক আম ধরেছে, আর কিছু আম তো পেড়ে ফেলা হয়েছে। আর এখানে দেখলাম সুন্দর একটা ফ্লাওয়ার, তো এটার একটু ভিডিও করলাম। আর এখানে এসে দেখি অনেকগুলো আম অলরেডি পাড়া হয়ে গিয়েছে। আমি হচ্ছে আমগুলো দেখতেছিলাম কি সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমার আম্মু বলল সবগুলো হচ্ছে বালতির ভিতরে ওঠাও, আর সেগুলো হচ্ছে আমি ওঠাচ্ছিলাম। তো এই আমগুলো দেখতে কিন্তু সে বেশ সুন্দর হয় যখন হচ্ছে এগুলো পাকে। তো আমার আম্মু হচ্ছে এই লাল বালতিটা এনে দিল, এই বালতিটা অনেক কিউট। তো এই বালতির মধ্যেই হচ্ছে আমি একে একে সবগুলো আম উঠাচ্ছিলাম আর দেখতেছিলাম যে কতটুকু বড় হয়েছে। এই আমগুলো আরও বেশি বড় হয়, আর এগুলো যখন পাকে একদম হচ্ছে একটা গোলাপি কালারের মধ্যে হয়, আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়, বাট খেতে তেমন মজা না। আর এই আমগুলো পচে যায়, খেতেই পারি না আমরা কখনোই। এই গাছের আম মনে হয় না আমরা খেতে পেরেছি। তো সেজন্যই মূলত হচ্ছে এগুলো পাড়া। আর এই তো আমটা দেখেন, এই আমটা অনেক বেশি বড় হয়েছে, একদম গোলুমোলু। তো এটা হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম, আর বালতি ভরে গেছে, এবার হচ্ছে বড় বালতিতে ট্রান্সফার করব। তো এটা হচ্ছে বড় বালতি, তো এখানে আমি এনে রাখতেছিলাম, কারণ ছোট বালতিটা হচ্ছে ভরে গেছে। আর আজকে আমাদের আমগুলো পেরে দিচ্ছে আমার পিচ্চি ক্যামেরাম্যান, তো তাকে হচ্ছে আমরা গাছে উঠিয়ে দিছি, ও হচ্ছে গাছে উঠতে পারে অনেক ভালো। তো এখানে আমার আম্মু হচ্ছে একদম ভরতেছিল, আমি হচ্ছে বারে বারে নিয়ে আসতেছিলাম, আর আমাদের বড় বালতিটা একদম ভরেই গেছে কয়েকটা আম দিয়েই। এই গাছের আমগুলো মোটামুটি ছোটই থাকে, বেশি বড় হয় না। এটা যেটুকু বড় হয়েছে এর থেকে একটু বড় হয়, বাট আমাদের যে আরেকটা গাছ আছে সেই গাছের আমগুলো অনেক বেশি বড় হয় আর খেতেও অনেক বেশি মজা। এই গাছের আমগুলো হচ্ছে দেখ গোলাপি কালার হয়, সুন্দর লাগে দেখতে, বাট ওই গাছের আমটা হচ্ছে একটু হলুদ টাইপের হয় কালার, আর দেখতেও সুন্দর আর খেতেও অনেক বেশি মজা হয়। আর আম গাছের নিচে হচ্ছে আমাদের এই সুন্দর লেবুর বাগানটা হয়েছে, এখানে বেশ কিছু লেবু ধরেছে। আমরা এবার হচ্ছে অন্য পাশে চলে আসি। এ পাশে হচ্ছে অন্য বাসার একটা বিল্ডিং ছিল, আর এই বিল্ডিং এর ভিতরে আমাদের কিছু আম পড়ে গিয়েছিল। আর মূলত এই বিল্ডিং এর ওপরের ছাদ থেকেই মূলত আমাদের হচ্ছে আমগুলো পাড়া হচ্ছিল। আর এখানে আমার পিচ্চি ক্যামেরাম্যান পারছিল, আর আমি হচ্ছে এই পাশের আমগুলো উঠিয়ে উঠিয়ে ওই পাশে দিচ্ছিলাম। আমার আম্মুকে বলতেছিলাম যে এই ঘরের ভিতরে যে আমগুলো আছে এগুলো নাও। দেন হচ্ছে আমি হচ্ছে উপরে চলে যাই, কারণ আমার পিচ্চি ক্যামেরাম্যান একদম হাঁপিয়ে গিয়েছে আম পাড়তে পারতে। এবার হচ্ছে আমি পারবো।
তো এটা হচ্ছে একটা বিল্ডিংয়ের উপরে, ছাদের উপরে আমি উঠে গেছি, এখান থেকে হচ্ছে আমরা আম পারবো। আর এখানে প্রচুর পরিমাণের বাতাস ছিল, আমি দেখতেছিলাম যে কোন পাশের আমগুলো বড় আছে। আর এখানে দেখলাম যে আমাদের কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, আর আমার এই গাছে জাম্বুরা ধরেছে, এই গাছটা আমার আব্বু লাগিয়েছিল। অ্যান্ড then কি এখান থেকে আমি বেশ কয়েকটা আম পারি, কারণ রোদের জন্য চোখেই দেখা যাচ্ছিল না। তারপরে অনেকগুলো আম পেরেছি, আর এই আমটা হচ্ছে বাকি ছিল। তারপরেই তো এটা হচ্ছে আমাদের আরেকটা আম গাছ। তারপর হচ্ছে সবগুলো আম আমরা বাসায় নিয়ে আসি। আর এখানে হচ্ছে আম্মু বেছে বেছে রাখতেছিল, আর বাজারে যেগুলো দিব সেগুলো হচ্ছে রাখতেছিল, কারণ অনেকগুলো আম ফেটে গেছে, তো ফাটাগুলো তো বাজারজাত করা যাবে না, সেজন্য ভালোভাবে দেখে দেখে রাখতেছিল। আর এখানে হচ্ছে আমিও আম্মুকে হেল্প করছিলাম দেখতে, কারণ অনেকগুলো আম ছিল, একা একা পারবে না। আর এখানে হচ্ছে কিছু আম হচ্ছে পরিষ্কার করে ধোয়া হয়, কারণ নিচে কাদা ছিল, কাদার মধ্যে পড়েছিল, কাদার জন্য হচ্ছে কিছু আম বেঁচে যায় ফাটা থেকে, আর ফাটার পরে কিন্তু ওগুলো সুন্দর থাকে না। আর এখানে হচ্ছে দাঁড়িপাল্লা নিয়ে আসা হয়, কারণ হচ্ছে মাপার জন্য, আমগুলো যেহেতু বাজারে দেওয়া হবে মাপতে হবে অবশ্যই, তো সেজন্য হচ্ছে এই দাঁড়িপাল্লাটা নিয়ে আসা হয়। আর এখানে হচ্ছে মেপে মেপে এক সাইডে রাখছিল। আর যেহেতু আমাদের এক কেজির পাথর ছিল, তো এটাকে দুই কেজি বানানোর জন্য আমার আম্মু হচ্ছে ওই পাশে পাথরের সাইডে এক কেজি আম দিয়ে দিচ্ছিল। এভাবে হচ্ছে মাপাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি সুন্দরভাবে দেখে দেখে সবগুলো আম দাঁড়িপাল্লার মধ্যে দিয়ে দিচ্ছিলাম, আর হচ্ছে ভিডিও করছিলাম। আর আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের সেখানের আমগুলো কি বড় হয়ে গিয়েছে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।